প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা স্বাস্থ্য সুরক্ষা বইয়ের তেতাল্লিশ নং পেজে পানি ডুবে গে পানিতে ডুবে গেলে যা করা হয়, পাশাপাশি চুয়াল্লিশ নং পেজে সাপে কাটলে যা করা হয় এর নমুনা উত্তর দুটি দেখে নিব। তাহলে চলো আমরা তেতাল্লিশ এবং চুয়াল্লিশ নং পেজের নমুনা উত্তর দুটি দেখে। তেতাল্লিশ নং পেজের নমুনা উত্তর, পানিতে ডুবে গেলে যা করা হয়। পানি থেকে ডুবন্ত ব্যক্তিকে তুলে পর তোলার পরই তাকে সোজা করে শুইয়ে দিতে খেয়াল করতে হবে যে তিনি শ্বাস প্রশ্বাস নিচ্ছেন কি না। যদি শ্বাস প্রশ্বাস না থাকে বা শ্বাস নেওয়ার কষ্টকর হয় তাহলে লক্ষ্য করতে হবে যে শ্বাসনালীর কোথাও কিছু আটকে আছে কি না। এজন্য আঙ্গুল দিয়ে মুখের মধ্যে কাদামাটি বা কোনো অপদ্রব্য থাকলে তা বের করে দিতে হবে। এরপর শ্বাস না নিলে মাথা টান টান করে ধরে মুখে হা করাতে হবে। এ অবস্থায় উদ্ধারকারীরা জোরে জোরে শ্বাস নিয়ে ডুবন্ত ব্যক্তির মুখে মুখ লাগিয়ে শ্বাস দিতে হবে। দেখতে হবে যে শ্বাস দেওয়ার ফলে ডুবন্ত ব্যক্তির পেট ফুলে যায় কি না। যদি পেট ফুলে যায় তাহলে কৃত্রিম উপায়ে এভাবে শ্বাস দেওয়া ঠিক মতোই হচ্ছে। ডুবন্ত ব্যক্তি নিজে থেকে শ্বাস না নেওয়া পর্যন্ত এভাবে চালিয়ে যেতে হবে। ডুবন্ত ব্যক্তি শ্বাস নেওয়া শুরু করলে তাকে দ্রুত হসপিটালে নিতে হবে। এই হচ্ছে তেতাল্লিশ নং পেজের সমাধান। এবার চলো আমরা চুয়াল্লিশ নং পেজের সমাধানটি দেখে নেই। সাপে কাটলে যা করা হয়। এক, দংশনকৃত স্থান থেকে ভিতরের দিকে সাথে সাথে গামছা বা কাপড় দিয়ে কেবল একটি গিঁট দিতে হয়। দুই, সাপে কাটার স্থানে বেশি নড়াচড়া করা যাবে না, কারণ মাংসপেশি সংকোচন করলে বিষ দ্রুত শরীরে ছড়িয়ে পড়বে। তিন, রোগী দ্রুত হাসপাতালে পাঠাতে হবে। চার, জরুরি কোনো উপসর্গ না থাকলে বিষ দাঁতের চিহ্ন পরীক্ষার জন্য দংশিত স্থানে পরীক্ষা করতে হবে। পাঁচ, কামড়ানো স্থানে চামড়ার রঙের পরিবর্তনে কালচে হওয়া, ফুলে যাওয়া, ফোসকা পড়া, পচন ধরা ইত্যাদি হতে পারে। এগুলোই কখনোই ভয় পাওয়া যাবে না। প্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে তোমাদের হচ্ছে চুয়াল্লিশ নং পেজের নমুনা উত্তর। তোমরা যদি সবগুলো ভিডিও একসাথে পেতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে প্লেলিস্টে গেলে সেখানে স্বাস্থ্য সুরক্ষা নামে একটি প্লে লিস্ট আছে অষ্টম শ্রেণীর, সেখানে গেলে স্বাস্থ্য সুরক্ষা বইয়ের সমস্ত সমাধান পেয়ে যাবে। এবং বাংলা অপশনে গেলে অবশ্যই সেখানে গেলে তোমরা সারাংশ, মূল ভাব এগুলো পেয়ে যাবে। আশা করি তোমরা আমাদের চ্যানেলের প্লে লিস্টগুলো ঘুরে দেখবে।